পুকুরের পানিতে ফরজ গোসল করলে তাহলে কি ইমানের সমস্যা হবে? এরপর প্রশ্ন হলো, আমার মা আমার খালাতো বোনের সাথে আমার বিয়ে ঠিক করে, হঠাৎ তাদের মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয় এবং বিয়ে বন্ধ হয়। আমি আর আমার খালাতো বোন সাক্ষী ছাড়া কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি এবং যে যার বাসায় আসি। এখন আমাদের সম্পর্ক কেউ মানছে না, আমাদের জোর করে অন্য জায়গায় বিয়ে দিতে চায়, বিয়ে না করলে জাহান্নামে যাওয়ার অভিশাপ দেয়, কাজীকে টাকা দিয়ে বিয়ে বাতিল করে। এখন আমরা কি করব? জটিল প্রশ্ন ভাই। খালাতো বোনের সাথে বিয়ে ঠিক হয়েছে, এর মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয়ে বিয়ে ভেঙে ফেলছে। ওই যে একটু আগে বললাম, বাবা মা বেশিরভাগ ক্ষেত্রে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে টাকা পয়সার হিসাব নিকাশের উপর ভিত্তি করে ছেলে মেয়েদের বিয়ে ঠিক করে। তো এরকম যদি হয়, দিনদারিকে তারা প্রাধান্য না দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি দিনদারিকে প্রাধান্য দিয়ে বিয়ে করতে পারবেন। এখন কথা হলো, আপনি আপনার খালাতো বোনকে বিয়ে করছেন কিসের কারণে? যদি বলেন যে দিনদারিতার কারণে, তার মধ্যে দিনদারিতা আছে, তাহলে সেক্ষেত্রে সেও মা বাবার অবাধ্য হয়ে এরকম কাজী অফিসে গিয়ে এরকম, আচ্ছা পালায় পুলায় বিয়ে করতে হবে কেন ভাই বলেন তো? পালায় তো করে চোর চুরি করে, সাধারণত চোর চুরি করে কি করে? তো এখন বিয়েই যখন করতে হবে তো দুইজন মিলে পালায় যায়, এটা কেমন কথা? যথাসম্ভব অভিভাবকদেরকে সম্মত করে নিজের দাবি আদায় করার চেষ্টা করবেন। হ্যাঁ, এক্সেপশন হতে পারে যে অভিভাবকরা আমাকে যে পথে যেতে বলছেন সেখানে গেলে আমি আল্লাহর বিধান লঙ্ঘন করতে হবে, হারামে লিপ্ত হতে হবে, আমার ঈমান আমল নষ্ট হয়ে যাবে, তখন আপনি বিকল্প পথে যেতে পারেন। এজন্য ইন্ডিভিজুয়াল এই সমস্ত কেসগুলো কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে বিস্তারিত বলে তারপরে পরামর্শ নেবেন। আমরা মৌলিক শুধুমাত্র নীতিমালা বললাম। পুকুরের পানিতে ফরজ গোসল করলে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, যেহেতু বীর্য নাপাক জিনিস? দেখুন, পুকুরের পানিতে গোসল করতে গেলে নাপাক জিনিস সেখানে ধোয়া হতেই পারে, এতে অসুবিধা নাই। যদি পুকুর বড় হয় তাহলে সেক্ষেত্রে এই বড় পুকুরের মধ্যে নাপাক পড়লে ওই পানিগুলো নাপাক হবে না। হ্যাঁ, কোথাও যদি নাপাক ভেসে থাকতে দেখা যায় তাহলে ওই নাপাকের আশেপাশের পানিটা নাপাক থাকবে, কিন্তু পুরো পুকুরের পানি নাপাক হবে যেহেতু বড় পুকুর। যদি এভাবে বেশি পানিতে নাপাক পড়লে সব পানি নাপাক হয়ে যেত, তাহলে নদী সমুদ্র কোনোটার পাক থাকতো না, এবং এটা সম্ভব না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষকে আল্লাহ সাধ্যের বাইরে কোনো কিছু করার জন্য চাপিয়ে দেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যায়, এটা হাদিসে আছে, কিন্তু কেউ একজন তা বিশ্বাস করলো না, তাহলে কি ইমানের সমস্যা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসে স্বপ্নে দেখা যেতে পারে, সেটা সম্ভব। এখন নবী আলাইহিস সালামকে কেউ বলেছে আমি স্বপ্নে দেখেছি, আরেকজন বলে যে গল্প দেওয়ার জায়গা পাস না, সে অস্বীকার করছে, না তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখোস নাই। তো এরকম যদি কেউ অস্বীকার করে তার ইমানের কোনো ক্ষতি হবে না। তবে কোন মুসলমানের প্রতি কুধারণা করা, মন্দ ধারণা করা গুনাহের কথা, সেই জায়গা থেকে এটি গুনাহের কারণ হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, এটাকে অস্বীকার করলে ঈমান হারা হবে এমনটি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার ব্যাপারে ওলামা ইকরামের দুইটা ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হলো, হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি আমাকে স্বপ্নে দেখে তাহলে সে সঠিক দেখেছে, কারণ শয়তান আমার আকৃতি নকল করতে পারে না। এই হাদিসের একটা ব্যাখ্যা হলো, অনেক ওলামা ইকরামের এর ব্যাখ্যা হলো, সাহাবীরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন, ওনার চেহারা মুখস্থ ছিল, তারা যদি স্বপ্নে দেখে তাহলে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই, শয়তান তার আকৃতি ধারণ করতে পারে না, এটা তাদের কথা।
আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, তার চেহারা রূপ কেমন ছিল আমরা দেখি নাই, তো আমরা যদি স্বপ্ন দেখি সেটা নবী আলাইহিস সালামের চেহারাও হতে পারে, আবার অন্য কাউকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হতে পারে, সেইটাও হওয়ার সম্ভাবনা আছে। এটা এক শ্রেণী ওলামাদের মত। আর অন্য অনেক ওলামাদের মত হলো না, কেউ যদি স্বপ্নে দেখে কেউ তাকে বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা তার মনে হলো তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তিনি কিয়ামত পর্যন্ত যেই দেখুক না কেন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই স্বপ্নে দেখেছে এবং এটি সন্দেহাতীত ভাবে তার জন্য একটা শুভ সংবাদ যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। যদিও এই স্বপ্নে দেখলেই তিনি নিশ্চিত হয়ে যাবেন তাহলে আমি সাহাবী হয়ে গেলাম, আমি জান্নাতে চলে গেলাম, এরকমটি মনে করার কোনো সুযোগ নাই। নেক আমল আমাদেরকে অব্যাহত রাখতে হবে। বাকি কারোর স্বপ্ন কেউ দেখার পর যদি সন্দেহ করে অন্য কেউ, না তুমি দেখো নাই বা নবীকে দেখো না অন্য কাউকে দেখছো, তাহলে তার এর কারণে ইমানের ক্ষতি হবে না। কোন সময়কাল হইতে আজান দেওয়ার প্রচলন শুরু হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আজান দিয়েছিলেন? না দিয়ে থাকলে কেন দেন নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পরে জামাতে সাহাবীদেরকে নামাজের জন্য আসার আহ্বান করা হবে, কিভাবে আহ্বান করলে সবাই জানবে যে জামাতের সময় হয়েছে, এটা নিয়ে পরামর্শ হলো। কেউ বলল যে বেল বাজানো হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করলেন না যে এটা অন্য ধর্মাবলম্বীরা করে, তাদের সাথে মিলে। কেউ অন্যটা পরামর্শ করে দিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও পছন্দ করলেন না। এরপরে সিদ্ধান্তহীনতার সাথে সবাই চলে গেলেন যে নামাজের ওয়াক্ত হয়েছে, জামাত দাঁড়াবে, এটা বুঝাবার জন্য কিভাবে মানুষকে আহ্বান করা যায়, ডাকা যায়, এটা নিয়ে কোনো ডিসিশনে আসা গেল না। সাহাবীরা চলে গেলেন। তখন একজন সাহাবী তিনি স্বপ্নে দেখলেন এই আজানটা, আল্লাহু আকবার আল্লাহু আকবার থেকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত। তিনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি স্বপ্নে দেখেছি যে এই বাক্যগুলো পাঠ করছি মানুষকে আজানের জন্য ডাকার প্রয়োজনে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করে সেটাকে গ্রহণ করলেন। আল্লাহর পক্ষ থেকে ওহী ওইটাকে আজান হিসাবে ধরে হলো এবং ওইটাই তখন থেকে চালু হলো যে আজানের ওয়াক্ত হলে, নামাজের ওয়াক্ত হলে আল্লাহু আকবার আল্লাহু আকবার থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আজানের এই বাক্যগুলো পাঠ করে মানুষকে আহ্বান করা হয়। এবং এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা জুমআর মধ্যে বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আজানের জন্য ডাকা হয়, এই যে ডাক, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই ডাকের কথা আল্লাহ বলেছেন। তাহলে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মদিনার জিন্দেগিতে আসার পর এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর স্বপ্নের উপর ভিত্তি করে চালু করেছেন এবং তিনি যেটা চালু করেন ওইটাই শরীয়ত, ওইটাই ওহী। কারণ মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি মুখ থেকে কোনো কথাই বলেন না, যাই উচ্চারিত হয় এটা ওহী, আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। এখন প্রশ্ন হলো, নবীজি আজান কখনো দিয়েছেন কিনা? উত্তর হলো উনি কখনো আজান দিয়েছেন বলে আমরা জানি না। কেন আজান দেন নাই আল্লাহ ভালো জানেন। তবে তিনি যারা সারা জীবন ইমামত করেছেন, যিনি ইমামত করবেন তিনি আবার আজান কিভাবে দিবেন? যিনি আজান দিবেন একামত তাকে দিতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইমামতি করেছেন, তিনি আবার আজান কোত্থেকে দিবেন? এই জন্য দিতে পারেন নাই।
কিন্তু তিনি আজানের ফজিলত বর্ণনা করেছেন। কোন কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, কিন্তু তিনি বলেছেন, তখন এই বলাটা প্রাধান্য পায়, কারণ তার জন্য বিশেষত্ব থাকতে পারে। তিনি নবী হিসেবে শুধু ইমামতি করবেন, কিন্তু আজানের মর্যাদা দিয়ে বর্ণনা করেছেন। কেউ যদি আজান দেয়, কিয়ামতের দিন তার মাথা উঁচু থাকবে সবার উপরে, সে সম্মানিত, এটা বোঝা যাবে দুনিয়াতে সে আজান দিয়েছে আল্লাহকে খুশি করার জন্য। শুধু পয়সার ধান্দা, চাকরির উদ্দেশ্যে করলে এটা হবে না, আল্লাহর কাছে সওয়াবের আশা থাকতে হবে। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনদের সম্পর্কে বলেছেন, তার আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে, মুয়াজ্জিনকে আল্লাহ রাব্বুল আলামিন তার সমপরিমাণ সওয়াব দান করবেন। বিদা আজানের সওয়াব অপরিসীম, সেটি আমাদের দেওয়ার চেষ্টা করতে হবে। নামাজের অধিকাংশ জায়গায় অথবা যেখানে যেখানে বিসমিল্লাহ বলতে হয় তার মধ্যে রুকু, সিজদা, তাশাহুদের পূর্বে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে কিনা? উত্তর হলো না। তাশাহুদ, আত্তাহিয়াতু, অন্যান্য দোয়া, দরুদ, এগুলো কোনটার শুরুতে বিসমিল্লাহ বলবেন না। বিসমিল্লাহ বলবেন সূরা ফাতিহার শুরুতে, আর অন্য সূরা মিলাবেন তখন বিসমিল্লাহ পাঠ করবেন, আর কোন জায়গায় বিসমিল্লাহ পাঠ করতে হবে না। এক মুসল্লি জামাতের চতুর্থ রাকাতে শামিল হলেন, তাকে নামাজ শেষ করার জন্য তিনবার তাশাহুদ পড়তে হবে। এমত অবস্থায় পরের তিন রাকাতে কোন কোন রাকাতে সূরা ফাতিহা ও অন্য সূরা কিংবা সূরা পড়তে হবে? এটা আমরা এর আগে বহুবার উত্তরে বলেছি। আমাদের যে নামাজগুলো ছুটে যায়, ইমামের সাথে আমরা পাই না প্রথম রাকাতগুলো, এগুলো ইমাম সালাম ফেরানোর পরে যখন আমরা আদায় করব, ওই ছুটে যাওয়া নামাজগুলো যখন আমরা আদায় করব, এগুলোকে আমাদের প্রথম রাকাত ধরে এগুলোতে আমরা সূরা মিলাবো। তাহলে ইমামের সাথে সূরা মিলানোর রাকাত যদি একটা পান, তাহলে আরেকটা রাকাতে আপনি মিলাবেন। আর ইমামের সাথে যদি সূরা মিলানোর রাকাত একটাও না পান, তাহলে আপনার দুই রাকাতে আপনি সূরা মিলাবেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।